রাজধানীর প্রায় সব সরকারি হাসপাতালকে ঘিরে গড়ে উঠেছে বেসরকারি অ্যাম্বুলেন্স সিন্ডিকেট। তাদের কাছে জিম্মি রোগী ও তাদের স্বজনরা। নৈরাজ্য বন্ধে সরকারের পক্ষ থেকে নেই জোরালো পদক্ষেপ। তাই রীতিমতো অসহায় হাসপাতালে আসা সাধারণ মানুষ। বিশেষজ্ঞরা বলছেন, সরকারিভাবে অ্যাম্বুলেন্স সার্ভিস সিভিল ডিফেন্স বা দমকল বাহিনীর হাতে দেওয়া উচিত। অবশ্য স্বাস্থ্যমন্ত্রী জানিয়েছেন, নৈরাজ্য বন্ধে নীতিমালা প্রণয়নের কাজ চলছে। আশরাফুল ইসলামের ছবিতে আতিকুর রহমান তমালের রিপোর্ট।
ঢাকা মেডিকেল
ঢাকা মেডিকেল কোথেকে?
এই তো মানে পঙ্গু থেকে
এসিজিয়া গেলে আপনার ভাড়া পড়বে 2000 টাকা।
2000 টাকা। দরদামের কোনো সুযোগ নেই, তারা যা বলবেন সেই ভাড়াতেই যেতে হবে। রাজধানীর অর্থোপেডিক ও চক্ষু বিজ্ঞান হাসপাতালের গা ঘেঁষে গড়ে উঠেছে এই অ্যাম্বুলেন্স সিন্ডিকেট। সাদা চোখে কেবল চালকদের দেখা গেলেও এই সিন্ডিকেটের শিকড় অনেক গভীরে দেখা যায় না।
দিয়া তারপর আমরা এখানে
কারা কারা নেয়?
সব দেওয়ার পর আমরা বিশ্বাস করি। আপনাদেরকে আমি হইলেও বলতাম যে ভাড়া বেশি।
রাজধানীর সরকারি হাসপাতালগুলোতে খোঁজ নিয়ে দেখা গেছে কোনোটিতেই 5টির বেশি অ্যাম্বুলেন্স নেই। কোথাও এই সংখ্যা 2 থেকে 3টি। বেসরকারি হাসপাতালেও রয়েছে অ্যাম্বুলেন্স সংকট। এই সুযোগে হাসপাতালকে কেন্দ্র করে গড়ে তোলা হয়েছে অ্যাম্বুলেন্স বাণিজ্য। আর এই সিন্ডিকেট কতটা শক্তিশালী সম্প্রতি তার নজির দেখা গেছে ঢাকা মেডিকেলে। অ্যাম্বুলেন্স চাপায় কয়েকজন নিহতের পর পুলিশের তৎপরতায় বেঁকে বসে অ্যাম্বুলেন্স চালকরা। আর এতেই দুর্ভোগ পোহাতে হয় শত শত মানুষকে। সোমবার সকালে আনোয়ার সুমনের মা মারা যান ঢাকা মেডিকেলে। অ্যাম্বুলেন্সে করে লাশটি সিলেটে নিতে দুই ভাই দীর্ঘ সময় ঘুরেছেন হাসপাতালের ভেতরে বাহিরে। এ সময় সময় সংবাদ তাদের পিছু নেয়, কিন্তু সোমবার দুপুর পর্যন্ত তারা অ্যাম্বুলেন্স পাননি।
দেখা যাচ্ছে এখন অ্যাম্বুলেন্স লাগে, হ্যাঁ আমার আম্মুর লাশটা এখন নিতে পারবো না, হ্যাঁ খুবই কষ্ট করতেছি। লাশ নিবো দেশের বাড়িতে, হ্যাঁ সিলেট সমাজ।
আমরা গাড়ি খুঁজতেছি, দুই ভাই গাড়ি পাইতেছে না। লাশ ওই যে আপনার নতুন বিল্ডিং এ আটতলার মধ্যে।
মানুষের অসহায়ত্বের সুযোগকে পুঁজি করে গড়ে ওঠা এই অমানবিক অ্যাম্বুলেন্স সিন্ডিকেট বন্ধে পদক্ষেপ নিতে বলছেন ভুক্তভোগীরা। তাদের দাবি, সরকারের উদ্যোগেই পর্যাপ্ত অ্যাম্বুলেন্সের সুযোগ সৃষ্টি করা উচিত, কারণ অ্যাম্বুলেন্স নামের এই বাহনটি সরকারের চিকিৎসা সেবারই অংশ।
সরকারি অ্যাম্বুলেন্সগুলো পর্যাপ্ত পরিমাণ রাখা উচিত, যাতে করে রোগীরা কোনো ধরনের কোনো ভুক্তভোগী না হয়।
সিন্ডিকেট তৈরি করে ফেলে রেটটা অনেক বাড়ায় ফেলতেছে। এর ফলে মধ্যবিত্ত ফ্যামিলি বা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিগুলো এগুলো বের করা খুবই কঠিন হয়ে যাচ্ছে।
যারা এটা করতেছে সেক্ষেত্রে তারা যদি একটা জিনিস চিন্তা করে যে এই জায়গাটাতে আমি হলে কি হতো।
স্বাস্থ্য অধিকার নিয়ে কাজ করেন এমন ব্যক্তিরা বলছেন, সিন্ডিকেটের মাধ্যমে যেসব মাইক্রোবাসকে অ্যাম্বুলেন্স নামে চালানো হচ্ছে সেগুলো অ্যাম্বুলেন্সের সংজ্ঞায় পড়ে না। হয়তো এসব কারণেই এমন যানগুলোতেও দেখা মেলে মাদক সেবনের দৃশ্য।
এই সিভিল ডিফেন্স এবং ফায়ার ব্রিগেড, এদের কিন্তু একটা চেইন আছে বাংলাদেশে। সরকারের উচিত এদেরকে এম্পাওয়ার্ড করা। তারা যদি এটা কন্ট্রোল করে তাতে কিন্তু এই দুর্বৃত্তায়নের যে চেহারাটা এটা কমে যাবে।
স্বাস্থ্যমন্ত্রী জানিয়েছেন, নৈরাজ্য বন্ধে নীতিমালা তৈরির কাজ চলছে।
সীমিত সম্পদের কারণে আমরা দিতে পারি না সার্ভিসটা, বেসরকারি অ্যাম্বুলেন্সের সাহায্য নিতে হয়। এখানে তো আমার রোগীও বেশি, জনগণ বেশি, তাই না? এখানে কিছুটা ত্রুটি থাকতে পারে, এটা আমরা একটা নীতিমালা করে এটা একটা নীতিমালা আনছি আমরা।
রাজধানীতে অ্যাম্বুলেন্সের সংখ্যা কত এর সঠিক কোনো পরিসংখ্যান নেই কারো কাছেই।
আতিকুর রহমান তমাল, সময় সংবাদ, ঢাকা।